বিরতির পর স্বাগত। সময়ের আগে বর্ষা প্রবেশ করেছে উত্তর পূর্বে, বিশেষ করে উত্তর পূর্বে এখন সতর্ক বার্তা জারি করা হয়েছে। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সিকিমে। টানা বৃষ্টিতে ফের সিকিমে জনজীবন বিপর্যস্ত, পর্যটকরা রীতিমতো বিভ্রান্ত। দশ নম্বর জাতীয় সড়ক বাংলা থেকে সিকিম যাওয়ার রাস্তা ফের বন্ধ। টানা বৃষ্টিতে সিকিমের রাস্তায় ধস নেমেছে বলে জানিয়েছে প্রশাসন। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে সাংবাদিক সৌভিক দত্ত। সৌভিক, কি জানতে পারছো প্রশাসনের তরফ থেকে এখন কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
দেখো, দশ নম্বর জাতীয় সড়কে কিন্তু ফের নতুন করে ধস নামায় কিন্তু যাতায়াত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অর্থাৎ প্রশাসনের তরফে কিন্তু যে সমস্ত পর্যটকরা কালিম্পং এবং সিকিমগামী ছিল, সেই সমস্ত পর্যটকদের কিন্তু শিলিগুড়িতে কিন্তু পাহাড়ে উঠতে কিন্তু মানে মানা করে দেওয়া হয়েছে। এবং দশ নম্বর জাতীয় সড়কে ধস নামার ফলে কিন্তু যেমন কালিম্পং সিকিমের সঙ্গে যাতায়াত কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তৎসহ কিন্তু বলে রাখতে চাইবো যে মেনলি হয়ে যে দার্জিলিং যাওয়ার রাস্তা, সেই রাস্তাও কিন্তু এই মুহূর্তে পুরোপুরি বন্ধ। অর্থাৎ নতুন করে ধস ধস কিন্তু কমছেই না, বৃষ্টি কিছুটা কমলেও ধস ধস কিন্তু নামছে দশ নম্বর জাতীয় সড়কে। এবং দশ নম্বর জাতীয় সড়কে ধস নামার ফলে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ভাবে যান চলাচল কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং বলে রাখতে চাইবো যে সমস্ত পর্যটকরা আজ সকালবেলা শিলিগুড়িতে ফেরার কথা ছিল, সেই সমস্ত পর্যটকরাও কিন্তু আটকে রয়েছেন কালিম্পংয়ে, এমনটাই কিন্তু সেখানকার প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। এবং প্রশাসনের তরফে কিন্তু তৎপরতার সঙ্গে দশ নম্বর জাতীয় সড়ককে ফের যাতে সচল করা যায়, ধস সরিয়ে ফের যাতে রাস্তাকে যাতে গাড়ি চলাচল করতে যাতে পারে, সেই সেজন্যই কিন্তু তারা উদ্যোগ গ্রহণ করেছেন। আর্থ মুভার লাগিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। কারণ দশ নম্বর জাতীয় সড়ক কিন্তু গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যেটা দিয়ে কিন্তু বাংলা এবং সিকিম রাজ্যের সঙ্গে একটা যোগাযোগের সেই গুরুত্বপূর্ণ সড়ক। এবং বলে রাখতে চাইবো দার্জিলিংগামীও কিন্তু এই গুরুত্বপূর্ণ সড়ক এইভাবে ধস নামায় কিন্তু বর্তমানে কিন্তু পুরোপুরি ভাবে বাংলা, সিকিম এবং শিলিগুড়ির সঙ্গে দার্জিলিং এর পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন।
আহ সৌভিক, সেক্ষেত্রে কি বিকল্প কোনো রাস্তা তৈরি করা হয়েছে?
একদমই তাই। দেখো, তুমি একদমই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুমি বললে যে আমি দর্শকদের বলে রাখতে চাইবো, প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, কালিম্পং জেলা প্রশাসন জেলা শাসক সূত্রে যেটা জানা যাচ্ছে যে লাভা হয়ে যে একটি ঘুরপথ রয়েছে, সেই ঘুরপথ ধরেই কিন্তু যাতায়াত করা যেতে পারে, কিন্তু সেটা কিন্তু প্রায় একশো কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হবে। সেদিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে লাভা হয়ে বেশ কিছু গাড়ি কিন্তু ইতিমধ্যেই রওনা হয়েছে কালিম্পং থেকে পর্যটকদের নিয়ে। কারণ এই দশ নম্বর জাতীয় সড়ক কতক্ষণে স্বাভাবিক হবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, কারণ যেভাবে ধস নেমেছে তাতে কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু কাজ চলার পরেই এই রাস্তা স্বাভাবিক হবে এবং সেই লাভা হয়ে কিন্তু ঘুর পথে গরু বাথান হয়ে ডুয়ার্সে কিন্তু আসা যাবে।
একদমই। সেক্ষেত্রে মতো পর্যটকদের থেকে কি জানতে পারছো, তারা কতটা এই মুহূর্তে দুর্ভোগের শিকার রয়েছে?
একদমই তাই। দেখো, পর্যটকরা কিন্তু যে সিকিমে যেভাবে হরপা বান থেকে শুরু করে যেভাবে বন্যা পরিস্থিতি, জল উচ্ছ্বাস থেকে শুরু করে যেভাবে ধস নেমেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে যখন সচল হচ্ছিল সিকিম, সেই মুহূর্তে পর্যটকরা ধীরে ধীরে পর্যটকদের সিকিম সরকার কিন্তু কলকাতা এবং যে সমস্ত শিলিগুড়ি ডুয়ার্সের পর্যটকরা তাদের ফেরানোর চেষ্টা চালানো হচ্ছিল। সেই মুহূর্তে আজ এই দশ নম্বর জাতীয় সড়কে ধস নামায় কিন্তু পর্যটকরা ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছে। তবে প্রশাসনের তরফে আতঙ্ক না হওয়ার কিন্তু একটা তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। তাদেরকে কিন্তু ঘুর পথে কিন্তু প্রশাসন সঠিকভাবে যাতে তাদের ফেরানো যায় শিলিগুড়ি এবং ডুয়ার্সের দিকে, সেদিকে কিন্তু নজর রেখেছে, যার ফলে কিন্তু পর্যটকরা কিছুটা হলেও আশ্বস্ত।
একদম, ধন্যবাদ সৌভিক। অর্থাৎ টানা বৃষ্টিতে সিকিমের অবস্থা প্রতিনিয়ত গুরুতর হচ্ছে, পর্যটকরা রীতিমতো সেখানে ভোগান্তির শিকার। খবর যে দশ নম্বর জাতীয় সড়ক বাংলা থেকে সিকিম যাওয়ার রাস্তা ফের বন্ধ হয়ে পড়েছে। বিকল্প রাস্তা দিয়ে এবার ঘুর পথে পর্যটকদের ফিরে আসতে হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তে সিকিম থেকে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।